অরূপ দিগার, অরূপকান্তি দিগার আমাদের প্রার্থী হয়েছে, এর জন্যে আমরা খুশি। আমরা চেয়েছিলাম যে লোকাল প্রার্থী, ভূমিপুত্র, তা আমরা সেই ভূমিপুত্র পেয়েছি। এবং দীর্ঘদিনে আরামবাগের বুকে দীর্ঘদিনের তপশিলি মোর্চার উনি জেলা প্রেসিডেন্ট ছিলেন, রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, এরকম একটা লড়াকু লোক আজকে আমরা পেয়েছি। আমরা জিতব, এটাই বড় কথা যে কমপক্ষে আমরা আরামবাগের বুকে চার লক্ষর বেশি ভোটে আমরা জিতব। আজকে যে মার্জিন, আজকে গতবারে আমরা তো মানে জিতেই ছিলাম, আমাদেরকে হারানো হয়েছে, সেই জায়গায় আজকে সারা আরামবাগ জুড়ে একটা বিজেপির ঝড় বইছে। আর সেইখানেতে আমরা যখন একটা ঘরের ছেলে পেয়েছি, এটুকুন আমি বলতে পারি। আর অরূপ দিগারের মতন ছেলে খুব কম আছে, এত শান্ত মেজাজি এবং ধীর স্থির, মানুষের পাশে দীর্ঘদিন সে লড়াই করে আসছে। আমরা এটুকুন বলতে পারি, আমরা আশাবাদী যে আমরা জিতব। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।